বিয়ান আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই নিউ কালেকশন থাকবে। এখানে খুব সুন্দরভাবে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, একদম নিউ কালেকশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ব্যাক সাইডটা। ওকে, আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা। ওকে, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা। দেখেন একদমই পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা। ওকে, আর এটার সাথে হচ্ছে কালার কন্ট্রাস্টের সাথে স্যালোয়ার পেয়ে যাবেন। ওকে, এটা থাকবে হচ্ছে স্যালোয়ার, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আজ কিন্তু একটা ডিজাইনই দেখিয়ে দিব, এটার ভিতর অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর থাকবে। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। তারপর হচ্ছে এই কালারটা দেখেন, এটা কিন্তু একদমই আনকমন একটা কালার, ডিজাইন কিন্তু সেমই থাকবে। দেখেন সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, এটা থাকবে হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনারা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত, প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে। ওকে, আর প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আজকে অনেকগুলো কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন অনেকগুলো কালার আছে, এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার থাকবে। এই যে এই একটা কালার, এই দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে উচ্চ কাজ করে দেওয়া থাকবে। সেম ডিজাইন থাকবে, অনেকগুলো কালার থাকবে, কালারগুলো একটু দ্রুত দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে থার্টি সিক্স থেকে আপনার ফোরটি সিক্স পর্যন্ত। ওকে, অনেকগুলো কালার ডিজাইন আছে, দেখিয়ে দিব। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সবগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব। এই যে একটা কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। দেখেন ওকে, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, এটা থাকবে হচ্ছে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে হচ্ছে প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন ব্ল্যাক কালার। যে আপনারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা কিন্তু এই ব্ল্যাক কালারটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাইলে কিন্তু পাইকারি প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এই যে খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। ডিজাইনটা কিন্তু একদম লেটেস্টভাবে কাজ করে দেওয়া থাকে, পিঙ্ক কালার সুতার কম্বিনেশনে থাকবে। ওকে, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে স্যালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping video online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।